প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত সাত কলেজ এবং জাতীয় বিশ্ববিদ্যালয় অর্থনীতি অনার্স প্রথম বর্ষের শিক্ষার্থীদের ম্যাথস ইকোনমিক্স স্কুলে স্বাগত। শিক্ষার্থী বন্ধুরা, আজ আমরা Basic Statistics বা মৌলিক পরিসংখ্যান বইয়ের তৃতীয় অধ্যায় measures of central tendency অর্থাৎ কেন্দ্রীয় প্রবণতা পরিমাপ এই বিষয়টি নিয়ে আলোচনা করব। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ইতোমধ্যে তোমরা আমার মৌলিক পরিসংখ্যান বইটি সংগ্রহ করেছ। হ্যাঁ, তোমাদের আমার এই ক্লাসগুলো বুঝতে হলে এবং এই আমার ক্লাসগুলো থেকে উপকৃত হতে হলে তোমাদের হাতের কাছে আমার এই মৌলিক পরিসংখ্যান বইটি লাগবে। তাহলে তোমরা খুব দ্রুত পরিসংখ্যানের খুঁটিনাটি বিষয়গুলো খুব সহজেই শিখতে পারবে ইনশাআল্লাহ। ইতিমধ্যেই তোমরা দ্বিতীয় অধ্যায়ের ক্লাসগুলো দেখেছ এবং আমি যেন অন্যান্য অধ্যায়গুলো তোমাদের এভাবে ক্লাস করিয়ে দেই সেই ব্যাপারে তোমরা অনুরোধ করেছ। হ্যাঁ বন্ধুরা, আমি কিন্তু তোমাদের পরিসংখ্যান মৌলিক পরিসংখ্যান বইয়ের প্রতিটা অধ্যায় খুঁটিনাটি বিষয়গুলো আলোচনা করার চেষ্টা করব। তোমরা আমার চ্যানেলটার সাথে থাকবে, ইনশাল্লাহ তোমরা ঘরে বসেই পরিসংখ্যান সুন্দরভাবে শিখতে পারবে। তোমার মনে একটা জিজ্ঞাসা আসতে পারে, কেন্দ্রীয় প্রবণতা পরিমাপ আমরা কেন করব বা কেন আমাদের এটা প্রয়োজন? দ্বিতীয় অধ্যায়ে আমরা দেখেছি কিভাবে তথ্য সংগ্রহ করা হয় এবং সেই সংগ্রহীত তথ্য থেকে গণসংখ্যা নিবেশন, লেখচিত্র এবং নকশা কিভাবে অঙ্কন করা যায়। কিন্তু এর মাধ্যমে তথ্যসমূহের প্রকৃতি বা বৈশিষ্ট্য সম্পর্কে কোনো ধারণা পাওয়া যায় না। আমাদের কোনো নিবেশনের প্রকৃতি বা বৈশিষ্ট্য সম্পর্কে একটা সংখ্যাত্মক ধারণা থাকার প্রয়োজন হয়। আর এরূপ একটি সংখ্যাত্মক পরিমাপ হলো পরিসংখ্যানিক গড় বা স্ট্যাটিস্টিক্যাল অ্যাভারেজ। এই পরিসংখ্যানিক গড় নির্ণয় আমরা কেন্দ্রীয় প্রবণতায় অধ্যায়ে শিখব। তোমরা এই বিষয়টি আমার বইয়ের three point one, three point two এখানে পাবে। তোমরা অবশ্যই অতি গুরুত্ব সহকারে থিওরি অংশটাও পড়বে, কারণ পরিসংখ্যানের যে প্রশ্নকর্তা প্রশ্ন করেন তখন থিওরি এবং গণিত প্রায় ফিফটি পার্সেন্ট আসে অথবা ফর্টি এবং সিক্সটি পার্সেন্ট আসে। এখন ফর্টি পার্সেন্ট যদি থিওরি আসে আর সিক্সটি পার্সেন্ট যদি ম্যাথ আসে, তখন তুমি যদি ফর্টি পার্সেন্ট থিওরি না পড়ে পরীক্ষার হলে যাও তখন কিন্তু তোমার পরীক্ষাটা ভালো হবে না এবং ভালো রেজাল্ট তুমি করতে পারবে না। এবং এখান থেকে আউট অফ ফোর ফোর পেতে হলে তোমাকে অবশ্যই থিওরিগুলো খুব ভালোভাবে এবং যত্ন সহকারে পড়তে হবে। যেভাবে আমি কেন্দ্রীয় প্রবণতার পরিমাপের চার্টটা উপস্থাপন করেছি, এরূপে তোমরা কিন্তু বাজারে যে প্রচলিত বই আছে সেখানে তোমরা পাবে না। দেখো, কেন্দ্রীয় প্রবণতা পরিমাপ অর্থাৎ মেজার্স অফ সেন্ট্রাল টেন্ডেন্সিকে আমি তিনটা ভাগে ভাগ করেছি। প্রথমে দেখো, একটা হলো ম্যাথমেটিক্যাল অ্যাভারেজ অর্থাৎ গাণিতিক গড়, ম্যাথমেটিক্যাল অ্যাভারেজ। আরেকটা হলো পজিশনাল অ্যাভারেজ অর্থাৎ পজিশন অর্থাৎ অবস্থানগত গড়। আরেকটা হলো স্পেশাল অ্যাভারেজ অর্থাৎ বিশেষ গড়। এখন দেখো, এর মধ্যে এই তিনটা এই তিনটার মধ্যে আবার একটা হচ্ছে Arithmatic mean অর্থাৎ যাকে আমরা বলবো গাণিতিক গড় বা যোজিত গড়, যেটাকে আমরা আবার অনেক সময় এ এম, দেখো A M A M arithmetic mean নামে জানি। জ্যামিতিক গড় যাকে আমরা সংক্ষেপে জিএম হিসেবেও লিখি। আর একটা হলো হারমোনিক মিন, এটাকেও সংক্ষেপে আমরা এইচ এম দিয়ে লিখি। দেখো, এটা এই তিনটা পরিমাপ খুবই তোমাদের জন্য গুরুত্বপূর্ণ। পজিশনাল এভারেজের মধ্যে আমরা আরও দুইটি গুরুত্বপূর্ণ পরিমাপ শিখব, median, median অর্থাৎ মধ্যমা, আরেকটি হচ্ছে mode অর্থাৎ প্রচুরক। স্পেশাল এভারেজের মধ্যে মুভিং এভারেজ, প্রোগ্রেসিভ এভারেজ এই পরিমাপগুলো আছে, কিন্তু এই পরিমাপগুলো তেমন আমাদের ব্যবহার নাই। তাই যখন আমরা টাইম সিরিজ অ্যানালাইসিস করব তখন আমরা এই মুভিং এভারেজ এই বিষয়টা শিখব। কেন্দ্রীয় প্রবণতার মধ্যে পাঁচটা পরিমাপ আমাকে অনেক গুরুত্ব সহকারে পড়তে হবে, A M, G M, S M, আর হচ্ছে median, আর হচ্ছে কি mode. কেন্দ্রীয় প্রবণতার পরিমাপগুলো তোমাকে শিখতে হলে তোমার চলক বা সিরিজ সম্পর্কে একটু ধারণা রাখতে হবে। দেখবো আমার বইতে লিখেছি আমি সিম্পল সিরিজ অর্থাৎ সরল চলক, শুধু চলকের মান দেওয়া আছে, তখন তুমি এটাকে বলবা সিম্পল সিরিজ। বলো কি সিরিজ বলবা? এটা হচ্ছে সিম্পল সিরিজ। সিম্পল সিরিজটা চিনলাম। আবার দেখবা দুই নম্বরে বলছি ডিসক্রিট সিরিজ, যেটাকে আমরা বাংলায় বলি বিচ্ছিন্ন চলক। তোমরা এটা ইংরেজিতেই পড়লেই ভালো হবে। একটা হচ্ছে সিম্পল সিরিজ আর একটা হচ্ছে ডিসক্রিট সিরিজ, যেটাকে আমরা বলি বিচ্ছিন্ন চলক, R I A discrete series. Discrete সিরিজটাকে আমরা আবার সিম্পল ফ্রিকোয়েন্সি ডিস্ট্রিবিউশনে বলি। দেখো আমরা যখন গণসংখ্যা নিবেশন দেখছি তখন কিন্তু দেখেছি সাধারণত গণসংখ্যা নিবেশন দুই ধরনের, একটা হচ্ছে সিম্পল ফ্রিকোয়েন্সি ডিস্ট্রিবিউশন আর একটা হচ্ছে গ্রুপ ফ্রিকোয়েন্সি ডিস্ট্রিবিউশন। যদি সিম্পল ফ্রিকোয়েন্সি ডিস্ট্রিবিউশন হয় তখন ওটাকে আমরা বলবো ডিসক্রিট সিরিজ। আর সেটা তুমি কীভাবে কীভাবে চিনবা? সেটা হলো যে চলকগুলো দেওয়া থাকবে সেই চলকের পাশাপাশি এর ফ্রিকোয়েন্সি অর্থাৎ মোট তথ্য সংখ্যা দেওয়া থাকবে। যেরকম মনে করো বিশ থাকতে পারে, চল্লিশ, আশি, এভাবে নব্বই, এভাবে তথ্যগুলো এলোমেলো দেওয়া থাকবে, কিন্তু এর সাথে সাথে আবার ফ্রিকোয়েন্সিও থাকবে টু, ফোর, থ্রি, ওয়ান, এভাবে ফ্রিকোয়েন্সিও দেওয়া থাকবে। কন্টিনিউয়াস সিরিজ, তাহলে কন্টিনিউয়াস সিরিজটা কেমন হবে একটু লিখে নাও।
Continuous series. Continuous সিরিজটা কি থাকবে? ক্লাস থাকবে, ক্লাস থাকবে যেমন দশ থেকে বিশ, দেখো টোয়েন্টি থেকে থার্টি, থার্টি থেকে ফর্টি এরকম থাকবে। আবার এখানে ফ্রিকোয়েন্সিও থাকবে, ধরো দুই চার ওয়ান, এভাবে আবার ফ্রিকোয়েন্সিও থাকবে। Central Tendency করার পূর্বে অবশ্যই তোমাদের এই বিষয়টা আগে ভালোভাবে জানতে হবে। অনেকেই এই বিষয়গুলো আগে এইভাবে আলোচনা করতো না এবং এই কারণে তোমাদের একটা ভালো ধারণাও পরিসংখ্যানের হতো না। আমি প্রথম এই বিষয়গুলো আলোচনায় এনেছি এবং তোমরা আমার বই থেকে এই বিষয়গুলো শিখতে পারবে ইনশাআল্লাহ। আমরা কিন্তু সিরিজগুলো চলে গেলাম। আমরা যে বিভিন্ন পরিমাপগুলো লিখেছিলাম সেই পরিমাপগুলোর মধ্যে প্রথম পরিমাপটি অর্থাৎ Arithmatic mean, অর্থাৎ গাণিতিক গড় বা যোজিত গড় আমরা শিখব। কিভাবে গাণিতিক গড় বা যোজিত গড়ের সংজ্ঞা আমার বইতে আমি দিয়েছি, একটু দেখে নাও তোমরা আমার সাথে সাথে। কি বলছি? কোনো তথ্য সারির বা নিবেশনের তথ্যমানগুলোর সমষ্টিকে তার মোট গণসংখ্যা দ্বারা ভাগ করলে যে মান পাওয়া যায় তাকেই গাণিতিক গড় বলে। গাণিতিক গড়কে আবার যোজিত গড় বা যৌগিক গড় নামেও অভিহিত করা হয়, আর এটা সংক্ষেপে এ এম দ্বারা প্রকাশ করা হয়, যা তোমরা ইতিমধ্যে জেনে গেছো। গাণিতিক গড় নির্ণয়, তাহলে আমাদের কাজ কি? আজকের কাজ হচ্ছে এ এম, এ এম নির্ণয়। দেখো এ এম নির্ণয়, আমরা এখন এ এম নির্ণয় করব, গাণিতিক গড় নির্ণয় করব। গাণিতিক গড় নির্ণয় করতে হলে আমি প্রথমেই বলছি কয়টা সিরিজ থাকবে? তিনটা সিরিজ থাকবে। এখন আসো আমাদের সিম্পল সিরিজ। দেখো আমার সাথে সাথে তোমরা করো এবং আমার সাথে সাথে খাতার মধ্যে এগুলো উঠাও। সিম্পল সিরিজ, সিম্পল সিরিজ, এই সিম্পল সিরিজে আবার দুইটা মেথড থাকবে। হ্যাঁ, বলতে পারো স্যার এই মেথড আমাদের কি আলাদা আলাদা শেখার কোনো প্রয়োজন আছে? হ্যাঁ, অবশ্যই প্রয়োজন আছে, কারণ পরীক্ষক অনেক সময় পরীক্ষায় মেথড উল্লেখ করে দিবে। তোমাদের যদি মেথড উল্লেখ করে দেয় তাহলে ওই মেথডেই কিন্তু তোমাকে অঙ্কটা সমাধান করতে হবে। দেখো একটা হচ্ছে ডিরেক্ট মেথড বা সরাসরি পদ্ধতি, আর একটা হচ্ছে শর্টকাট মেথড বা সংক্ষিপ্ত পদ্ধতি। আর আমরা কী করে নির্ণয় করতেছি? Arithmatic mean. দেখো এখানে লিখছি Arithmatic mean. কোন সিরিজের Arithmatic mean নির্ণয় করতেছি? Simple series. Simple সিরিজের আবার কয়টা পদ্ধতি? দুইটা পদ্ধতি, একটা হচ্ছে ডিরেক্ট মেথড আর একটা কি শর্টকাট মেথড। ধরে নিলাম আমরা চলকের নামগুলো এক্স। যদি চলকের নামগুলো এক্স হয় তাহলে আমরা যে গড়টা বের করব তার সাইনটা হবে এক্স বার। এক্স বার, এটা কি বলবো? X bar. Summation, summation X by N, summation X by N. বলো কি বলছি? Summation X by N. দেখো এটা যদি তুমি লেখো, অনেক সময় পরিসংখ্যানবিদরা এটাকে খুব ভালোভাবে নেয় না। পরিসংখ্যানবিদরা আসলে এইভাবে লিখতে চায় না। পরিসংখ্যানবিদরা আসলে কিভাবে লেখে জানো? যে summation X I I equal one up to কি এন পর্যন্ত। এই যে তথ্যটার আমরা সামেশন করলাম, সেই সামেশনটা আসলে কতগুলো তথ্যের সমষ্টি? অনেকগুলো এনতম তথ্যের সমষ্টি। One two three four five dot dot up to কি এনতম তথ্যের সমষ্টি। এই কারণে ওনারা এভাবে লেখে। কি লেখে? Summation X I এক্স আই, দেখো উচ্চারণ কিভাবে করবা, summation x I R I equal one up to কি এন ডিভাইডেড বাই এন। আরেকটা মজার জিনিস হলো যদি সিম্পল সিরিজ হয় তাহলে তোমরা এই এনটা দিবা হচ্ছে ছোট হাতের এন দিবা। বলো কি হাতের এন দিবা? ছোট হাতের এন দিবা। আবার অনেক সময় আমরা এভাবেও লিখি, দেখো লিখি summation X I by N, এভাবেও লিখি। সবচেয়ে উত্তম হলো যদি তুমি এটা লিখতে পারো, অর্থাৎ এভাবে লিখতে পারো তাহলে সবচেয়ে উত্তম। শর্টকাট মেথডে যখন সূত্র লিখবা তখন লিখবা X bar equal A plus summation D by N, summation D by N. A হলো কল্পিত গড় বা কল্পিত মান, একটা কল্পনা করে এই মানটা আমরা নেই। লিখতে পারো যে D equal X minus A, অর্থাৎ বিভিন্ন চলক থেকে এই এ মানের বিচ্যুতি, এই বিচ্যুতি দেখাতে আমরা এখানে কি ব্যবহার করছি? ডিফারেন্স। তাহলে এই ডিফারেন্সগুলোর সামেশন আর মোট তথ্য সংখ্যা দিয়ে ভাগ করলেই আমরা কি পাবো? শর্টকাট মেথডে গড় পেয়ে যাব। দেখো আমরা কিন্তু দুইটা মেথডেই একই মান পাবো। ধরো এই মানগুলো কি আছে? দেওয়াই আছে। এখন তোমার কি লাগবে? দেখো এখানে কি হলো সামেশন এক্স লাগবে। সামেশন মানে কি? যে এক্স মানগুলো আছে সেই মানগুলো তুমি সমষ্টি করবা। এখন এসব মানগুলোকে তুমি কি করলা? সমষ্টি করলা, সামেশন এক্স। তাহলে সামেশন এক্স করলে এবার এই জিনিসগুলো তুমি কি করো? ক্যালকুলেটর দিয়ে যোগ করো। ধরো এখানে ক্যালকুলেটর যোগ করে আমি করে রাখছি, ধরো এখানে সেভেন্টি এইট পাওয়া গেল। তাহলে সেভেন্টি এইট পাওয়া গেলে এখন তুমি এখন কি করো, এখানে লিখে দাও সেভেন্টি এইট আর এন, এন হলো মোট তথ্য সংখ্যা। এখানে কয়টা তথ্য দেওয়া আছে? ওই যে ছোটোকালে তোমরা গড় করছো সেভাবে এক দুই তিন চার পাঁচ ছয়, তাহলে সিক্স দ্বারা কি করো? ভাগ করে দাও। সিক্স দ্বারা যখন ভাগ করলা এখানে মান আসলো থার্টিন। এই থার্টিন হচ্ছে আমার কি গাণিতিক গড় বের হলো। কোন সিরিজের? সেটা সিম্পল সিরিজের। তাহলে একই তথ্য তুমি আবার এখানে ট্রান্সফার করো। এখন শর্টকাট মেথডে নিতে হলে প্রথমে আমাকে কি বের করতে হবে? ডি বের করতে হবে। আর আমি জানি ডি কি? ডি হচ্ছে এক্স মাইনাস এ। এ হচ্ছে একটা কল্পিত মান। এখন এই কল্পিত মানটা তোমার এই তথ্যের মধ্যে হতেও পারে, আবার তুমি যদি চিন্তা করো না এই তথ্যের বাইরের কোনো মান নিয়ে আমি অঙ্কটা করব, তুমি তবে তখন তুমি উল্লেখ করে দিতে হবে এ সমান সমান, ধরো এখানে এ সমান সমান কি নাইন আছে? না, এ সমান সমান তুমি নাইন ধরো, নাইন ধরে তুমি এই তথ্য থেকে অঙ্ক সমাধান করো, দেখবা আমি এখন যেটা ধরে করব আর নাইন ধরে করে করে দেখো একই মান আসবে। হুম, আচ্ছা, কল্পিত মান ধরলাম এই ফিফটিনকে, ধরলাম এই ফিফটিন ইকুয়াল কত? এ। তখন তোমার এখান থেকে কত? এ ডি মাইনাস এক্স কত আছে? দেখো এক্স কত আছে, এক্স কত আছে? সেভেন। সেভেন মাইনাস করলে তাহলে কত থাকবে? ফিফটিন মাইনাস করলে এইট, এইট থেকে কত থাকে সেভেন, টেন থেকে কত থাকে মাইনাস ফাইভ, আর পনেরো থেকে যদি আবার এ পনেরো বিয়োগ করো তাহলে কত থাকবে? কত? শূন্য। এখন এখানে কত আছে? আঠারো, আঠারো মাইনাস পনেরো, আঠারো মাইনাস পনেরো করো কত থাকবে? দেখো তো থ্রি। আবার টোয়েন্টি মাইনাস পনেরো কত থাকবে? প্লাস ফাইভ। এভাবে হয়ে গেল আমার এই ডি। এখন এই ডিটা যদি তুমি যোগ করে দাও তাহলে পেয়ে যাইবা, তাহলে পেয়ে যাইবা সামেশন ডি। দেখো তো যোগ করবা, পাইলাম মাইনাস টুয়েলভ। আমরা এই মাইনাস টুয়েলভকে যখন সূত্রে বসাইবা তখন সূত্রে বসাও, দেখো তো আমার সাথে সাথে এখানে তোমরা এখন সূত্র বসাই ফেলাও। এ সমান সমান আমি কত ধরলাম পনেরো, প্লাস সামেশন ডি সমান সমান পাইলাম মাইনাস বারো, তাহলে বারো। এন হলো মোট তথ্য সংখ্যা, মোট তথ্য সংখ্যা কত ছিল সিক্স, তাহলে মোট তথ্য সংখ্যা সিক্স পেয়ে গেলাম। এখন দেখো এখানে হলো পনেরো, আর এখানে যদি আমরা ভাগ করি তাহলে পাবো টু, আর এখানে যেহেতু প্লাস মাইনাস আছে তাহলে মাইনাস কত টু ইকুয়াল কত থার্টি হয়ে গেল। এবার দেখো তো এবার সংক্ষিপ্ত পদ্ধতি, আর দেখো সংক্ষিপ্ত পদ্ধতি এবং সরাসরি পদ্ধতি, শর্টকাট মেথড এবং ডিরেক্ট মেথডে কিন্তু আমার একই রেজাল্ট হবে। এবার আসো আমরা ডিসক্রিট সিরিজ করব। লেখো ডিসক্রিট সিরিজ। আমরা এখন ডিসক্রিট সিরিজ করব, অর্থাৎ বিচ্ছিন্ন চলকগুলো করব। এখন দেখো এখানে তো সূত্র লাগবে, আর আমি তো বলছি ডিসক্রিট সিরিজ হলে তুমি চিনবা কিভাবে, ডিসক্রিট সিরিজের মধ্যে একটা চলক থাকবে আর একটা কি থাকবে, ফ্রিকোয়েন্সি থাকবে। আর এখন এই সিরিজটার মধ্যে এখন তুমি এখানে একটা এফ দিয়ে দাও। আর একটা জিনিস করো, সেটা হচ্ছে যেহেতু এখানে এন হচ্ছে মোট তথ্য সমষ্টি, অর্থাৎ ফ্রিকোয়েন্সি ফ্রিকোয়েন্সিগুলোর সমষ্টি, আর সামেশন এফ ইকুয়াল বড় হাতের এন দ্বারা প্রকাশ করি আমরা পরিসংখ্যানে সাধারণত, আর এই জন্য এখানে তোমরা এখন একটা বড় হাতের এন দিয়ে দাও। অনেক সময় ছোট হাতের এন বা বড় হাতের ব্যবহার নিয়ে তোমাদের মধ্যে অনেকে কনফিউজ থাকো, এবং সেই কনফিউজটা তোমাদের দূর করার জন্য আমি এই ব্যাপারটা বলে দিলাম। এখন এখানে যদি করো ওই একইভাবে এখানে যদি এফ লিখে দাও আর এখানে যদি বড় হাতের এন লিখে দাও, ডিসক্রিট সিরিজের সূত্র তোমাদের হয়ে গেল। দেখো একটা অঙ্ক উঠাই আমি, এরকম এরকম ফ্রিকোয়েন্সি দেওয়া আছে, তুমি সূত্রের দিকে তাকাও, সূত্র তোমার কি লাগবে এফ এক্স। তাহলে এফ এক্স এখানে কি আকারে আছে, গুণ আকারে আছে না? হ্যাঁ, তাহলে তুমি একটা এফ এক্স কলাম তৈরি করো, একটা এফ এক্স কলাম তৈরি করলাম, অর্থাৎ এফ দিয়ে এক্স এর কি করবা, গুণ করবা। তাহলে গুণ করলে কত হইতেছে টু, এখানে কত হইতেছে এইট, এখানে কত এইটিন, এখানে কত এইট, এখানে কত ফাইভ। গুণ করা হয়ে গেল। এখন আমি এখানে যোগ করব, যোগ করলে কি পাবা summation F X forty one পাইলাম। এখন তুমি এইখানে এসে পড়ো, সামেশন এফ এক্স সমান সমান কত ফর্টি ওয়ান। দেখো কত ফর্টি ওয়ান। তোমাদের মধ্যে অনেকেই এখানে আবার ভুল করে ফেলো, সেটা হলো এই এন হচ্ছে মোট তথ্য সংখ্যা, তোমরা আবার এক দুই তিন চার পাঁচ এই পাঁচ দিয়ে ভাগ করে ফেলো। এটা কিন্তু পাঁচ দিয়ে ভাগ করলে চলবে না, কারণ এখানে এন কিন্তু হচ্ছে মোট সামেশন এফ, মনে রাখবে যে এখানে লিখছি, তার মানে এন হচ্ছে ফ্রিকোয়েন্সিগুলোর সমষ্টি। তুমি যদি এখানে ফ্রিকোয়েন্সিগুলো যোগ করো তাহলে কত হয়েছে দেখো ফিফটিন, অর্থাৎ করো ফিফটিন দিয়ে ফিফটিন দিয়ে ভাগ করো, তোমরা ক্যালকুলেটর দিয়ে ভাগ করো, দেখো টু পয়েন্ট সেভেন থ্রি এরকম একটা মান আসবে। তাহলে টু পয়েন্ট সেভেন থ্রি একটা ডিরেক্ট মেথডে আমার মান হয়ে গেল। এখন এই অঙ্কটাই আমাকে আবার শর্টকাট মেথডে করতে বললো, তাহলে আবার আবার উঠাও, কিন্তু এবার তুমি এখানে তাকাও, এখানে তোমার কি লাগবে, এখানে কিন্তু একটা ডি লাগবে, আর ডি সমান সমান আমি আগেই বলেছি D equal X minus A, অর্থাৎ চলক থেকে এই যে এ ধরবা সেই মানটার বিচ্যুতি। ধরো আমি এটাকে এক্সটাকে আমি এ ধরলাম থ্রিকে, তাহলে থ্রি, তাহলে এখন চলো কত আছে ওয়ান, তাহলে এই যে এখানে এভাবে বাই করতেছি, কীভাবে বাই করে জানো তো, এই যে এভাবে ওয়ান মাইনাস কত থ্রি, ওয়ান মাইনাস থ্রি কত মাইনাস টু, এভাবে বাই করলাম। তাহলে এটা মাইনাস টু হলে এটা কত মাইনাস ওয়ান, এটা কত শূন্য, এটা কত প্লাস ওয়ান, এটা কত প্লাস টু, এভাবে বের করে ফেললাম। কিন্তু তোমার কি লাগবে এফ ডি, অর্থাৎ এফ ডি তোমাকে গুণ করতে হবে। গুণ করলে কত মাইনাস মাইনাস ফোর, গুণ করলে কত মাইনাস ফোর, এটা গুণ করলে কত জিরো, এটা এটা গুণ করলে কত প্লাস টু, এটা গুণ করলে কত প্লাস টু। এখন তুমি এটা সামেশন করো, সামেশন এফ ডি ইকুয়াল দেখবা কত পাইবা মাইনাস ফোর। দেখো এ সমান সমান আমি ধরেছিলাম কত three plus summation F D পাইলাম মাইনাস ফোর, এটা ব্র্যাকেটে রাখলাম, আর এন হলো মোট তথ্য সংখ্যা, সেটা কত fifty, zero point two six six এরকম একটা মান পাইবা। দেখো এই two point seven two point seven three এই মানটা পাইবা, অর্থাৎ এখানে যে মানটা পেয়েছি এখানে যে মানটা। কন্টিনিউয়াস সিরিজ বা গ্রুপ ফ্রিকোয়েন্সি ডিস্ট্রিবিউশন থাকলে তুমি কিভাবে এখানে Arithmatic mean বের করবা। এখানে আবার লিখে দাও কন্টিনিউয়াস সিরিজ, লিখে দাও কন্টিনিউয়াস সিরিজ। কন্টিনিউয়াস সিরিজের মধ্যেও আমাকে আবার কি আছে, ডিরেক্ট মেথড আছে, শর্টকাট মেথড আছে। এই ক্ষেত্রে সূত্রগুলো কিরূপ হবে এবার আসো। দেখো মজার একটা ব্যাপার হলো তুমি ডিসক্রিট সিরিজে শর্টকাট মেথড এবং ডিরেক্ট মেথডে যে সূত্র দিয়ে অঙ্ক করছো, তুমি যদি একই সূত্র দিয়ে কন্টিনিউয়াস সিরিজের অঙ্ক করে দাও তাও তোমাদের অঙ্ক হয়ে যাবে। কিন্তু আমরা অনেক সময় এইখানে এই শর্টকাট মেথডের ক্ষেত্রে আমরা অঙ্কটাকে আরও শর্টকাট করার জন্য, আরও সহজ করার জন্য আমরা এখানে একটা ইন্টু সি ব্যবহার করে থাকি। ডি বের করার সময় আমি যে এক্স মাইনাস এ দিয়েছিলাম সেটাকে আবার ভাগ করতে হবে সি দিয়ে। অনেক সময় তো আমার যে শ্রেণীটা থাকে সেই শ্রেণী ব্যবধান কিন্তু আবার অসমান থাকে। যদি শ্রেণী ব্যবধান এমন অসমান থাকে তখন কিন্তু তুমি আর এই সি শ্রেণী ব্যক্তি নিতে পারবা না। এটা হলো শুধু সমান শ্রেণী ব্যক্তির ক্ষেত্রে। তখন তুমি এই ডিসক্রিট সিরিজে যেভাবে অঙ্ক করছো কন্টিনিউয়াস সিরিজেও সেভাবেই তুমি অঙ্কটা সমাধান করে দিবা। জাস্ট এই পার্থক্য ছাড়া আর কোনো পার্থক্য নেই। আর ডিরেক্ট মেথডে আগে যেভাবে আছে সেভাবেই করবো, অর্থাৎ ডিরেক্ট মেথডে ডিসক্রিট সিরিজ এবং কন্টিনিউয়াস সিরিজের একই রকমের সূত্র ব্যবহার করব। আমরা কন্টিনিউয়াস সিরিজের একটি উদাহরণ করি। দেখো ক্লাস, প্রথমে কি লিখবা ক্লাস, তো এখানে কিন্তু এক্স, দেখো এখানে কি এক্স আছে?
এখানে তো একটা শ্রেণী, এখানে একটা শ্রেণী আছে না, ক্লাস আছে না, কিন্তু তোমার এক্স নাই। হ্যাঁ, এখানে এক্স হচ্ছে মিড পয়েন্ট। বলো কি? Mid point of x. হ্যাঁ, দেখছো, আমি যখন দ্বিতীয় অধ্যায় তোমাদের করেছিলাম তখন কিন্তু বলেছিলাম যে মিড পয়েন্ট অফ ক্লাস অথবা শ্রেণীর মধ্যবিন্দু, শ্রেণীর সীমানা, ক্লাস বাউন্ডারি, শ্রেণীর সীমা, ক্লাস লিমিট, এই বিষয়গুলো তোমাদের ভালোভাবে জানতে হবে। এবং সিএফ অর্থাৎ cumulative frequency, less than cumulative frequency এবং মোর দেন কিউমুলেটিভ ফ্রিকোয়েন্সি, এই ব্যাপারগুলো তোমাদের ভালো করে শিখে আসতে হবে। এটা কিন্তু আমি দ্বিতীয় অধ্যায় করেছি। হ্যাঁ, তুমি যদি দ্বিতীয় অধ্যায় করে না থাকো তাহলে প্রথমেই তুমি আগে দ্বিতীয় অধ্যায়ের ক্লাসগুলো ভালোভাবে করে নাও। আমার বই, আমার চ্যানেলে ক্লাসগুলো দেওয়া আছে, সেই ক্লাসগুলো আগে মনোযোগ সহকারে করে নাও, তারপরে তুমি এই তৃতীয় অধ্যায় ক্লাস করতে আসবে। এখন মিড পয়েন্ট অফ ক্লাস কি? উচ্চসীমা নিম্নসীমা ডিভাইডেড বাই টু। ফাইভ, এটাতে পাইলাম ফিফটিন, এটাতে পাইলাম টোয়েন্টি ফাইভ, এটাতে পাইলাম থার্টি ফাইভ, এটাতে পাইলাম ফর্টি ফাইভ। এক্সের মান বের করা হয়ে গেল। তখন এই গাণিতিক গড় নির্ণয়ের সময় তোমাকে আর এই ক্লাসের কোনোই দরকার নাই। তো আমরা কি রূপে বের করে ফেললাম, এটা কিন্তু এখন দেখো ডিসক্রিট সিরিজে রূপান্তর হয়ে গেল। জাস্ট ডিসক্রিট সিরিজে রূপান্তর হলে আমি বললাম না ডিসক্রিট সিরিজের সূত্র দিয়ে সব করে ফেলতে পারবা। এই তো, তাহলে আমার এখানে কি লাগবে? এফ এক্স লাগবে। তাহলে এফ এক্স লাগলে এফ দিয়ে এক্স এ কী করো, গুণ করো। এগুলো সব গুণ করলে আমরা পাবো সামেশন এফ এক্স, এই যে থ্রি থ্রি ফিফটি, এভাবে আমরা সামেশন এফ এক্স পেয়ে গেছি। এখানে আবার তোমরা সামেশন এফ এক্স বসায় দাও থ্রি থ্রি ফিফটি, এন হলো মোট তথ্য সংখ্যা। তাহলে তোমার মোট তথ্য সংখ্যা এখানে কত আছে? ওই আগের মতোই এখানে কত, এন ইকুয়াল আছে ফিফটি, এবং এখানে তুমি এখন কি করো, ভাগ করে ফেলো। দেখো ক্যালকুলেটারে ফিফটিন দিয়ে ভাগ করো, দেখো পেয়ে যাইবা twenty two point three three. এই twenty two point three three হলো আমার কি গাণিতিক গড় হয়। দেখো এবার আমি শর্টকাট মেথডে কিভাবে করি। আমার ক্লাস দেওয়া ছিল, ক্লাস ফ্রিকোয়েন্সিও আমার দেওয়া আছে। একইভাবে আমাকে কিন্তু এখানে আবার এক্স বাই করতে হবে। ওকে, এক্স বাই করা কিছুক্ষণ আগে শিখলাম, কত? উচ্চসীমা নিম্নসীমা ডিভাইডেড বাই টু, উচ্চসীমা নিম্নসীমা ডিভাইডেড বাই টু, আমরা পেয়ে গেলাম এক্স পেয়ে গেলাম, আমরা এক্সও পেয়ে গেলাম। এখন দেখো তোমাকে কিন্তু এখানে কি লাগবে? ডি লাগবে। ডি বের করতে হলে কিন্তু X minus A divided by C দিতে হবে। কেন সি দিতে হবে? আমি এই সূত্রে সি ব্যবহার করে করতে চাই। এক্স হলো কত? ফাইভ, ফাইভ মাইনাস পঁচিশ, ফাইভ মাইনাস পঁচিশ করলে থাকলো কত? দেখো থাকলো কত? টোয়েন্টি। টোয়েন্টিকে যদি তুমি এখন সি দ্বারা ভাগ করো, সি মানে হচ্ছে শ্রেণী ব্যবধান। দেখো তো এখানে শ্রেণী ব্যবধান কত করে আছে? সব জায়গায় টেন করে আছে। তাহলে এখানে যদি বিশ থাকে, বিশকে যদি আবার টেন দ্বারা ভাগ করি তাহলে মাইনাস টু, তাহলে এটা মাইনাস ওয়ান, এটা জিরো, এটা ওয়ান, এটা টু হবে। এখন তোমার কি লাগবে? এখন লাগবে এফ ডি। তাহলে এফ আর ডি এবার কি করো, গুণ করো। তুমি যখন এফ আর ডি গুণ করবা, দেখো এফ আর ডি গুণ করলে কত? Minus four, F R D গুণ করলে মাইনাস ফোর, এফ আর ডি গুণ করলে জিরো, এফ আর ডি গুণ করলে টু, আবার এখানে কত টু পাইবা। এখানেও পেয়ে গেল সামেশন এফ ডি ইকুয়াল কত পাইবা মাইনাস ফোর। তাহলে আমরা এখানে লিখে দিলাম টোয়েন্টি ফাইভ, তাহলে প্লাস দেখো সামেশন এফ ডি এখানে কত আসছে, এখানে আসছে মাইনাস ফোর, লিখে দাও মাইনাস ফোর। এন ইকুয়াল কত ফিফটিন, লিখে দাও ফিফটিন। আর সি সমান সমান কত শ্রেণীব্যাপ্তি কত টেন, লিখে দাও টেন। তাহলে আমরা যদি পাই টোয়েন্টি ফাইভ, এখানে দেখো মাইনাস, এটা আমরা একটু ভেঙে করলাম, হ্যাঁ ফর্টি বাই কত ফিফটিন। এখন ফর্টি বাই ফিফটিন তাহলে দেখবা পাইবা twenty two point three three, অর্থাৎ এই একই মান তুমি পেয়ে যাইবা। দেখলা আমরা কিভাবে সহজে Arithmatic mean অর্থাৎ গাণিতিক গড় নির্ণয় করা শিখে গেলাম। তোমরা দেখবা আমার বইতে এভাবে বিভিন্ন সিরিজ দেওয়া আছে এবং বিভিন্ন সিরিজ কিভাবে তুমি করবা সেই কৌশল বা স্টেপটাও তোমার লিখে দেওয়া আছে। সেই স্টেপ অনুসারে অর্থাৎ ধাপগুলো তোমরা পড়ে পড়ে নিজেরাই অঙ্কগুলো করে ফেলতে পারবা। আগামী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে আজ এই পর্যন্ত। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, নিরাপদে থাকো এই প্রত্যাশায়। আল্লাহ হাফিজ।